আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অনেকগুলা স্পিকারের দাম সম্পর্কে জানাবো। দেখেন এখানে আপনাদেরকে দেখানোর জন্য সুন্দর করে এখানে সাজা রাখছি আমি কিপের এসপি ফাইভ মডেলের স্পিকারগুলো। তো একটা হচ্ছে আপনার আর্মি কালার, কালো কালার, অফ হোয়াইট কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার একশো টাকা, একত্রিশশো আউটপুট পাবেন। এখানে আছে কিউসিওয়াই ব্র্যান্ডের এসপি সেভেন, খুবই ভালো মানের একটি স্পিকার, যেটার দাম হচ্ছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখানে আছে কিউসিওয়াই এসপি টু আছে মাত্র দুই হাজার টাকা, ওয়াই ডাবল সিক্স নাইন আছে বত্রিশশো টাকা, ওয়াই সেভেন ডাবল এইট এই মডেলটার দাম হচ্ছে কি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, Y double six nine special edition পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এখানে আছে কে এ ডাবল থ্রি, যেটার দাম হচ্ছে মাত্র একত্রিশশো টাকা। কে এ টেন আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ওয়াই ওয়ান থাউজেন্ড আছে পাঁচ হাজার টাকা। তো এই ধরনের স্পিকার যাদের প্রয়োজন হবে অবশ্যই মিস্টার নাবিন গ্যাজেটে চলে আসবেন। নতুন একটি স্পিকার চলে আসছে, এটা হচ্ছে আপনার Y double six nine light, যেটার দাম হচ্ছে একত্রিশশো টাকা। খুবই ভালো মানে একটা আট জিবি লাইটিং সহ পাবেন এই যে এটা। তো এটা পেয়ে যাবেন। এখানে বড় স্পিকারগুলো পেয়ে যাবেন ওয়াই ডাবল এইট সিক্স আশি ওয়াটের কারাওকে মাইক্রোফোন সহ দশ হাজার টাকা। এখানে আছে সত্তর ওয়াটের এই মডেলটা আছে সাড়ে দশ হাজার টাকা। আর কম টাকার ভিতরে যদি আপনার একটা স্পিকার লাগে সেক্ষেত্রে আপনার সতেরোশো টাকায় এই স্পিকারটা পেয়ে যাবেন। সো নেওয়ার জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।